মসজিদে সামাজিক বিচার আচার করা যাবে কি না? যদি মসজিদে বিচার আচার করা হয় নিছকই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, অর্থাৎ মানুষের মধ্যকার বিবাদ দূর করবার জন্য কিংবা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নির্দেশনা অনুযায়ী, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী যদি মসজিদে কেউ বিচার, সালিস এবং মধ্যস্থতা, মীমাংসা ইত্যাদির উদ্যোগ নেন, তাহলে সেটা অবশ্যই জায়েজ আছে। কারণ এটি তখন জাগতিক কাজ দেখতে মনে হলেও এটি ইবাদতে পরিগণিত হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতেই কিন্তু বিভিন্ন বিবাদমান বিষয়ে মীমাংসা করেছেন, বিচার করেছেন, বিশ্লেষণ করেছেন, যার কারণে সেটি জায়েজ আছে। আর যদি বিচার আচার করাটা এটা জাগতিক একটি কাজ হয়, ধরুন যিনি বিচার করছেন তিনি এবং যারা বিচার চাচ্ছেন তারা এটা নিছকই জাগতিক কাজ, এখানে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য নয়, আল্লাহর নির্দেশনাকে অনুকরণও করা হয় না, বরং গতানুগতিক যে বিচার সেটা হয়, তাহলে সেক্ষেত্রে সেটা নিছকই জাগতিক কাজ, সেটি করার সুযোগ নেই। এ ধরনের প্রফেশনাল বিচার আচার করা মসজিদের মধ্যে জায়েজ হবে না। তবে হ্যাঁ, এটিকে যদি আপনার মানুষের মধ্যকার বিবাদ দূর করার উদ্যোগ হিসেবে করা হয়, কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী করা হয়, তাহলে সেটা অবশ্যই করা যাবে, কারণ সেটি একটি কল্যাণমূলক কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।